রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, মেহনতি মানুষের এক অংশ, মেহনতি মানুষের অধিকার নিয়ে কাজ করা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শাহজাদপুর উপজেলার শাখার পক্ষ থেকে আজকে র্যালি।
কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত মহান মে দিবস পালন উপলক্ষে শাহজাদপুর উপজেলা শাখার উদ্যোগে যে র্যালিটি হইল, সেই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করে র্যালিকে সার্থক করেছেন, এজন্য আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর পৌর শাখার পক্ষ থেকে আপনাকে।
যে ইসলামী শ্রমনীতির বাস্তবায়নের আগে ইসলামী বিধান, কোরআনের শাসন আগে প্রতিষ্ঠিত করা দরকার। আর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করলে তারই একটা অংশ মাত্র ইসলামী শ্রমনীতি। এই জন্য আমি উদাত্ত কণ্ঠে আহ্বান রাখি যে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে চাইলে ইসলামের বিধানগুলো বাস্তবায়ন করতে হবে। আর বাংলাদেশে ইসলামী বিধান বাস্তবায়ন করতে চাইলে আফগানিস্তানের মতো যুদ্ধ করার প্রয়োজন হবে না। আমাদের একটা নিরবচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন আসবে, সেখানে যদি আমরা শুধুমাত্র আমাদের ইসলামী তরুণীদের পক্ষের সৈনিককে যদি পাঠাতে পারি, ইসলামের পক্ষের সৈনিককে যদি পাঠাতে পারি, যদি শুধু তিনি একটু সমর্থন জ্ঞাপন করতে পারে।
বছর পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রমনীতি তিনি ঘোষণা করেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পাওনা বুঝিয়ে দিন। ওই শ্রমনীতি, ওই সাড়ে চোদ্দশো বছর আগের ওই শ্রমনীতি বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন বাস্তবায়ন করতে চায়।
পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই পয়লা মে পয়লা মে পালন করলাম কি উদ্দেশ্যে? আমাদের এই শ্রমিক ভাইদের সেই শিকাগো শহরে যেদিন আমার শ্রমিক ভাইদের হত্যা লুণ্ঠন করে তাদের জীবনকে নাশ করে দিচ্ছিল, সেই শ্রমিক ভাইদের প্রতিবাদে আজকে শ্রমিক ভাইদের স্বার্থ উদ্ধার করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে সারা বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য অধিকার, পাওনা অধিকার আদায়ের জন্য আজকে এই আন্দোলন চলছে। সেই আন্দোলনের জন্য আমরা আল্লাহ রাসূলের ঘোষণা, আল কাসিবু হাবিবুল্লাহ, আর শ্রমিকরা হচ্ছে কার বন্ধু? শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু। তা আল্লাহর বন্ধু যদি হতে চাই, তাহলে আমরা যদি শ্রমিকরা আমার আল্লাহর বন্ধু, অথচ শ্রমিকদের পাওনা দিতে আমাদের আসলে মাথা ব্যথা করে, তাই নাকি? অতএব শ্রমিকরা যদি আল্লাহর বন্ধু হয়ে যায়, সেই শ্রমিকদের সাথে আমাদের সবচেয়ে সুন্দর আচরণ করবো কাদের সাথে?